আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কাতল মাছ রান্নাটা শেয়ার করব। মাছটা দো পেঁয়াজা, নুন আর হলুদ মেখে গরম তেলের মধ্যে আমি মাছটা ছেড়ে দিয়েছি। এই মাছটা রান্না একটু ডিফারেন্ট হচ্ছে, এটা আমি কোনো ধরনের মশলা তেমন বেশি কোনো মশলা দেইনি, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর আদা দিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আমি যখন মশলাটা কষিয়েছি তখন আমি ভিডিওটা করতে পারিনি, পরে আমার রান্না শেষ হওয়ার পরে মনে পড়েছে। এই তো মাছটা এপাট ওপাট ভালোভাবে ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে মধ্যে মাছটা ড্রাই হয়ে যায়, তেমন কোনো টেস্ট লাগে না আমার কাছে। তো খুবই সামান্য মশলা এভাবে আপনারা আশা করি রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। এভাবে এই তো আমার মাছটা মোটামুটি ভাজা হয়ে গেল। এর মধ্যে আমি শুধু কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ, আদা আর রসুন, খুবই সামান্য মশলায়। আশা করি আপনারা এভাবে খেয়ে দেখবেন। কষানো হয়ে গেছে, হালকা জোশ দিয়েছি, মরিচ দিয়েছি, আমার রান্না কমপ্লিট। আপনারা এভাবে খেয়ে জানাবেন কিন্তু কেমন হয়।